কোনো পুরুষ অথবা মহিলা রোজা রেখে যদি কোনো পর নারী বা পর পুরুষের সাথে যদি ফোনে গল্প করে প্রেম করে বা কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকেই দেখবেন রিলেশনে আছে প্রেম করছে অবৈধ সম্পর্কে আছে যদিও হারাম তারপরেও সে করছে হারাম জেনেই করছে আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতুহু এখন আপনাদেরকে জানিয়ে দিব কোন পুরুষ অথবা মহিলা রোজা রেখে যদি কোনো পর নারী বা পর পুরুষের সাথে যদি ফোনে গল্প করে প্রেম করে বা কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকেই দেখবেন রিলেশনে আছে প্রেম করছে অবৈধ সম্পর্কে আছে যদিও হারাম তারপরেও সে করছে হারাম জেনেই করছে রোজারত অবস্থায় করছে তো কোনো পরপুরুষের সাথে রোজারত অবস্থায় যদি ফোনে কথা বলা হয় এমনকি মেয়েরা যদি কোনো পরপুরুষের সাথে কথা বলে আর ছেলেরা যদি কোনো পর নারীর সাথে পরক্রিয়া করে বা প্রেমে কথা বলে বা পার্কে দেখা করে বিভিন্ন প্রকার কার্যকলাপে অসামাজিক কার্যকলাপে ইসলামে যেটা পারমিট করে না সেরকম কাজে যদি রোজারত অবস্থায় মিলিত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা সেটি জানাবো তো ফিকে কিন্তু কি বলেছেন পর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা জায়েজ নেই আল মাউসুআতুল ফিকাত অর্থাৎ কোনো পরপুরুষ বা পর সাথে স্বাভাবিকভাবে বিনা কারণে কিন্তু কথা বলা যাবে না এটা সম্পূর্ণ হারাম বা সম্পূর্ণ নিষেধ কারণ হাদিসের ভিতর আসছে যেখানে একজন পুরুষ একজন মেয়ে থাকে পর থাকে থাকে সেখানে দুইজন থাকে না সেখানে তিনজন থাকে আর একজন থাকে শয়তান অর্থাৎ শয়তান তাকে কুমন্ত্রণা দেয় খারাপ কথা বলা খারাপ কাজের জন্য উস্কিয়ে দেয় ফকিগণ বলেছেন যুবতী পরনারীর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা নেই কেননা এতে ফেতনার আশঙ্কা রয়েছে অর্থাৎ ফেতনার আশঙ্কা আছে এই জন্যই কিন্তু ইসলামের ভিতর কোনো পরনারীর সাথে পরপুরুষের সাথে কথা বলা সম্পূর্ণ নিষেধ যেমন কোরআনের আয়াত বলা তক্রব জিনা তোমরা জিনার ধারে কাছেও যেও না দেখেন চা করা তো দূরের কথা ইসলাম কতটা সতর্কতা অবলম্বন করেছে কতটা মডার্ন ইসলাম জিনার ধারে কাছেও যাইতে নিষেধ করেছেন অর্থাৎ জিনার করার সংখ্যা থাকে খারাপ কাজে জড়িয়ে যাওয়ার সংখ্যা থাকে সেরকম কাজও কিন্তু ইসলামে করা নিষেধ বা হারাম করা হয়েছে তাই এসব এমনিতেই পরিহার করা উচিত আর রোজার রাখা অবস্থায় কথা বললে রোজা মাকরু হয়ে যাবে কেননা রসুল্লাহ সাল্লাম বলেন লাইসা আস-সিয়ামু মিনাল আকলি ওয়াশ-শারবি ইননামা সিযামু মিনাল লাগবি ওয়ার-রাফসি পানহারতিক বিরুদ্ধে থাকার নাম রোজা নয় আসলে রোজা হলো আশার ও আসল কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সহি ইবনে ভিতরে আসছেন কিন্তু এই হাদিসটা অর্থাৎ রোজা ভেঙ্গে যাবেন অর্থাৎ আপনি যদি কোনো পরনারীর সাথে কথা বলেন আপনি যদি কোনো পরপুরুষের সাথে রোজা রেখে যদি কথা বলেন তাহলে রোজা ভেঙে যাবে না কিন্তু রোজা মাকড় হবে কারণ হাদিসের ভিতর আসছে যে শুধু না খেয়ে থাকলেন সেটার নামই কিন্তু রোজা নয় জিহ্বাকে সংযত রাখতে হবে চক্ষুকে অবনত রাখতে হবে তারপরে এখানে পানাহার থেকে বিরত রাখার নামই শুধু রোজা নয় খারাপ কথাবার্তা অশ্লীল কথাবার্তা গহির্ভূত কাজ থেকে বিরত থাকা সেটার নামই কিন্তু রোজা কারণ সিয়াম অর্থ হলো বিরত থাকা অর্থাৎ পরিত্যাগ করা বিরত থাকা আপনার চোখকে খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে খারাপ কিছু দেখা থেকে বিরত রাখতে হবে আপনার হাতকে খারাপ কাজ করা থেকে বিরত রাখতে হবে আপনার পাওকে খারাপ জায়গায় হেঁটে যাওয়া থেকে বিরত থাকতে হবে এগুলো সব কিন্তু রোজার আদব তো কোনো পুরুষেরা যদি কোনো পর নারীর সাথে রোজা অবস্থায় যদি কথা বলেন তাহলে কিন্তু রোজা ভেঙ্গে যাবে না কিন্তু হ্যাঁ সাবধান কথা বলার কারণে যদি আপনার স্বপ্ন দোষ হয়ে যায় যদি আপনার অশ্লীল ভিডিও দেখার কারণে খারাপ কোনো কাজের সাথে জড়িত হওয়ার কারণে স্বপ্ন দোষ হয় তাহলে কিন্তু রোজা শেষ হয়ে যাবে আপনার খারাপ কাছে জড়িয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে যদি কোনো মেয়ে ছেলেদের সাথে কথা বলে বা ছেলে মেয়েদের সাথে কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে না রোজার আদব নষ্ট হবে আর রোজাটি কিন্তু মাকড়ু হবে তো আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ ফাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ আবার